হাতে পায়ে এবং সারা শরীরে এই ধরনের ঘামাচির মতো চুলকানিগুলোকে অনেকেই করোনা টিকার সাইড এফেক্ট বলে আখ্যায়িত করে থাকেন এবং অনেকেই বলে থাকেন যে এটা হচ্ছে অ্যালার্জিক রিয়েকশন। কিন্তু আসলে এটি কোনো অ্যালার্জিক রিয়েকশন নয়, এটিকে বলা হয় স্ক্যাবিস, যেটাকে বাংলায় বলা হয় খোসপাচড়া। অলরেডি এই স্ক্যাবিস নিয়ে আমার চ্যানেলে 2 থেকে 3টি ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আমি প্রতিনিয়ত যে রোগীগুলো পাচ্ছি সেগুলোকে চিকিৎসা দেওয়ার পর তারা পুনরায় আবার ফিডব্যাক দিচ্ছে অনেকেই যে এই রোগটি ভালো হচ্ছে না। এই স্ক্যাবিস রোগটি কেন ভালো হচ্ছে না এবং কি কি ভুলের কারণে এই স্ক্যাবিস রোগ বারবার ফিরে আসে সেই তথ্যগুলো আজকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর এই স্ক্যাবিস নিয়ে যদি আরো বিস্তারিত আপনারা জানতে চান তাহলে আমার চ্যানেলের বাকি 3টি ভিডিও আপনারা দেখে নিতে পারেন। প্রথমত, এই রোগটি ভালো হয় না ওষুধ সঠিকভাবে ব্যবহার না করলে। সাধারণত এই রোগে আমরা পারমেথ্রিন বা benzyl benzoate cream বা লোশন ব্যবহার করে থাকি। আমরা রোগীকে পরামর্শ দিয়ে থাকি যে এই ওষুধটি আপনার সারা শরীরে ব্যবহার করতে হবে, মুখমণ্ডল ব্যতীত। বাট রোগী কি করেন, রোগী এটি সারা শরীরে ব্যবহার না করে সে শুধুমাত্র যেসব জায়গায় চুলকায় বা যেসব জায়গা আক্রান্ত সেই সব জায়গায় এই ক্রিমটি ব্যবহার করে থাকেন। এটি একটি ভুল পদ্ধতি। সাধারণত ওষুধ সঠিকভাবে ব্যবহার করতে হবে। দেখা যায় যে আমাদের মুখমণ্ডল ব্যতীত কানের লতি থেকে নিয়ে এবং গলা থেকে নিয়ে পায়ের নখের আগা পর্যন্ত সারা শরীরে ব্যবহার করতে হবে এবং নিশ্চিত হতে হবে এটি যেন শরীরের প্রত্যেকটি লোমের গোড়ায় গোড়ায় পৌঁছায়। এইভাবে এই ওষুধটি ব্যবহার করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে ওষুধটি পর্যাপ্ত সময় ত্বকে না রাখা। অনেকেই কি করেন, সকালে, দুপুরে অথবা মন যখন চায় তখনই এই ক্রিমটি লাগায়। বাট এই ক্রিমটি লাগানোর একটি নির্দিষ্ট নিয়ম রয়েছে এবং এটি কমপক্ষে 8 ঘন্টা শরীরে রাখতে হবে। আমরা পরামর্শ দিয়ে থাকি যখন আপনি রাতে ঘুমাবেন ঠিক তার 2 থেকে 3 ঘন্টা আগে সারা শরীরে এই ক্রিমটি ব্যবহার করতে হবে এবং নিশ্চিত করতে হবে যে এই ক্রিমটি যেন আপনার ত্বকে কমপক্ষে 8 ঘন্টা থাকে, 10 ঘন্টা রাখতে পারলে আরো বেটার। এবং অনেকেই যে কাজটি করে থাকেন, এই ক্রিমটি শরীরে লাগানোর পর তারা হাত ধুয়ে ফেলে, হাতে লেগে থাকা ক্রিমগুলো ধুয়ে চলে যায়, যার কারণে হাতে যে স্ক্যাবিসের মাইটগুলো থাকে সেগুলো কিন্তু জীবিত থাকে এবং সেখান থেকে আবার পুনরায় ইনফেকশন হয়। তৃতীয়ত হচ্ছে সংক্রমিত ব্যক্তির জামা কাপড় এবং বিছানা এবং চাদর, বালিশের কাভার এগুলো ঠিকমতো পরিষ্কার না করা। স্ক্যাবিস সাধারণত হয়ে থাকে এক ধরনের পরজীবীর কারণে, যেটি দেখতে উকুনের মতো, বাট এটি অতি ক্ষুদ্র থাকায় আমরা কিন্তু এটা খালি চোখে দেখতে পারি না। তো যখন আমরা আক্রান্ত হই আমরা ঠিকই ওষুধটি ব্যবহার করতেছি এবং যথাসময় আমাদের শরীরে রাখতেছি, কিন্তু আমাদের বিছানার চাদর, বালিশের কাভার এবং আমাদের কাপড় চোপড়ে লেগে থাকা মাইটগুলো পুনরায় কিন্তু আমাদেরকে এফেক্টেড করতেছে। তো আমাদেরকে যেটা করতে হবে, যেদিন আমরা এই ক্রিমটি শুরু করব তারপর দিন ঘুম থেকে উঠে সকালে আপনার বিছানার চাদর, বালিশের কাভার এবং ব্যবহৃত সকল কাপড় চোপড় গরম পানিতে ডিটারজেন্ট দিয়ে ভিজিয়ে রেখে তারপর পরিষ্কার করে দিতে হবে এবং এনশিওর করতে হবে যে সেগুলো যেন গরম পানিতেই পরিষ্কার করা হয় এবং রোদে শুকানো হয়। বেটার হয় রোদে শুকানোর পরও ভালো হিটে কাপড়গুলো আয়রন করে নিলে। পরবর্তীতে এই কাপড় চোপড় যখনই আক্রান্ত ব্যক্তি পরবে তারপরে পুনরায় পরার আগে অবশ্যই সেটা ধুয়ে আয়রন করে নিতে হবে। চতুর্থত হচ্ছে পরিবারের বাকি সদস্যদের চিকিৎসা না করা। আমরা অনেক সময় রোগীদেরকে পরামর্শ দেওয়ার পর তারা হাসাহাসি করে বা অনেক সময় মনক্ষুণ্ণ হয় যে কেন বাড়ির সকলের চিকিৎসা নিতে হবে। আক্রান্ত হয়েছি শুধু আমি, পরিবারের সদস্যরা তো আক্রান্ত হয়নি, তাহলে কি তাদের চিকিৎসা নিতে হবে? অবশ্যই তাদের চিকিৎসা নিতে হবে, কারণ স্ক্যাবিস একটি হাইলি ইনফেকশিয়াস ডিজিজ। আপনি হ্যান্ডশেক করার কারণে, একই দরজার হাতল দুইজনে ধরার কারণেও কিন্তু এই রোগে আপনি আক্রান্ত হতে পারেন। সো বাড়িতে যারা থাকেন তাদের সকলেরই একসাথে চিকিৎসা নিতে হবে, তাহলে সবার মধ্যে থাকা এই মাইটগুলো পুনরায় আর এফেক্টেড করার সুযোগ পাবে না, একবারে চিকিৎসা নিলে একবারেই ধ্বংস হয়ে যাবে। পঞ্চম কারণ হচ্ছে ওষুধের প্রতি রেজিস্ট্যান্স। আমরা এই রোগের জন্য সবথেকে বেশি ব্যবহার করে থাকি পারমেথ্রিন এবং benzyl benzoate. এই ওষুধটি অনেক সময় উল্টাপাল্টা ব্যবহার করার কারণে এবং সঠিকভাবে ব্যবহার না করার কারণে এই ওষুধের প্রতি অনেক সময় মাইটের রেজিস্ট্যান্স তৈরি হয়ে যায় বা এটার প্রতিরোধ ক্ষমতা সে তৈরি করে ফেলে, যার কারণে অনেক সময় ডাক্তার রোগীকে ইভালুয়েশন করে আইভারমেকটিন ট্যাবলেট সাজেস্ট করে থাকেন। তো যদি কারো বারবার এইসব ওষুধ ব্যবহার করার কারণেও তার স্ক্যাবিস ভালো না হয়, তাহলে একজন চর্মরোগ বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে আইভারমেকটিনের ডোজ কমপ্লিট করতে হবে। ষষ্ঠ কারণ হচ্ছে চুলকানি নিয়ে ভুল ধারণা। অনেক সময় আমরা স্ক্যাবিস থেকে সুস্থ হওয়ার পরও 21 দিন পর্যন্ত বা 1 মাস পর্যন্ত আমাদের শরীরে হালকা চুলকানি থাকতে পারে, সেটাকে আবার অনেকেই স্ক্যাবিস বলে ধরে নেয়। আসলে এটা স্ক্যাবিস না, 21 দিন পর্যন্ত এবং 1 মাস পর্যন্ত চুলকানি থাকতে পারে, এটা শরীরের স্বাভাবিক অ্যালার্জিক প্রতিক্রিয়া। এই বিষয়টি আপনারা প্রতিরোধ করতে চাইলে বা প্রতিকার পেতে চাইলে আপনারা অ্যান্টিহিস্টামিন ড্রাগ যেমন রুপাডিন এবং পারফেক্স এই ওষুধগুলো 21 দিন পর্যন্ত খেতে পারেন। সপ্তম এবং সব থেকে কমন যে কারণ সেটা হচ্ছে রোগ ডায়াগনোসিসে ভুল করা বা রোগ চিনতে ভুল করা। অনেক সময় আমরা স্ক্যাবিসের রোগীর হিস্টোরি নিয়ে পাই যে সে আত্মীয় স্বজনের কাছ থেকে শুনে একটা ক্রিম ইউজ করছে, তো আমরা সেই ক্রিমটি যখন জানতে চাই বা নাম শুনি তখন আমরা বুঝতে পারি যে এটা আসলে একটা অ্যান্টি ফাঙ্গাল ক্রিম ছিল অথবা একটি স্টেরয়েড ক্রিম ছিল। এই ধরনের ওষুধ কিন্তু স্ক্যাবিসে কাজ করে না। আমরা অনেক সময় ভুল করে থাকি যে একজনের দাউদ হয়েছিল সেই ওষুধ আমরা এই চুলকানিতে লাগিয়ে ফেলি, আবার আমরা দীর্ঘদিন যাবৎ শুধু অ্যান্টিহিস্টামিন ওষুধ খেয়ে যাই, অ্যান্টি স্ক্যাবিসের কোনো ট্রিটমেন্ট গ্রহণ করি না। রোগ নির্ণয় সঠিক হতে হবে, একজন ডাক্তারকে দেখাতে হবে আপনার ত্বক, সে দেখে আইডেন্টিফাই করবে যে এটা কি স্ক্যাবিস নাকি অ্যালার্জিক রিঅ্যাকশন নাকি অন্য কোনো ফাঙ্গাল ইনফেকশন। যদি স্ক্যাবিস ডায়াগনোসিস হয় তাহলে অবশ্যই স্ক্যাবিসের চিকিৎসা নিতে হবে, কিন্তু আপনি যদি ভুলে অন্য কারো মুখে শুনে অ্যান্টিফাঙ্গাল ক্রিম যেমন Pevisone, Econate, Econate plus, Exfin cream, Fintop cream ইত্যাদি ক্রিম অনেকগুলো ইউজ করে ফেলেন, তাহলে কিন্তু শুধু শুধু আপনার শরীরে অ্যান্টিফাঙ্গাল ড্রাগ রেজিস্ট্যান্স হবে, কিন্তু স্ক্যাবিস ভালো হবে না। স্ক্যাবিস নির্ণয়ের জন্য অবশ্যই আপনাকে একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো স্ক্যাবিস নিয়ে আরো বিস্তারিত আপনারা যদি জানতে চান তাহলে আমার এই ভিডিওর ইন স্ক্রিনের ভিডিওগুলো দেখে নিতে পারেন। স্ক্যাবিস হলে ভয়ের কিছু নেই, চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। সঠিক সময় ধরে চিকিৎসা নিলে এবং নিয়মকানুন ফলো করলে এই রোগটি 100% সেরে যায়। তো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো স্বাস্থ্য সংক্রান্ত ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।